আল্লাহ কি বলেছেন? আর-রিজালু কাওয়ামুনা আলান নিসা। পুরুষ তারা তত্ত্বাবধায়ক, পরিচালক কার? নারীদের। এখন নারী যদি নষ্ট হয়, কার কারণে নষ্ট হলো? পুরুষের কারণে। অর্ধেক দোষ কার? অর্ধেক দোষ কার? স্কুলে যদি পড়ালেখা নষ্ট হয়, তাহলে মূল দোষটা হেডমাস্টারের না? কি বলেন? হেডমাস্টারকে ধরবে না সবাই? আর ওনার যে টিচার বহর আছে, ওদেরকে ধরবে না সবাই? তো আমি যে বললাম, নারীরা নষ্ট হলে, জিনাকার হয়ে গেলে, ব্যভিচারী হয়ে গেলে, বেহায়া হয়ে গেলে পুরুষ বাঁচে না, পুরুষ মারা যায়। তোমরা কি বিজ্ঞানের এই তথ্যটা পেয়েছ যে যেই ক্রোমোজোম দিয়া আল্লাহ নারী পুরুষ সৃষ্টি করেন, 46টা ক্রোমোজোম আছে না আমাদের? X chromosome, Y chromosome. পুরুষ ক্রোমোজোমের নাম কি? Y chromosome. আর নারী ক্রোমোজোমের নাম কি? এক্স। এক্স ক্রোমোজোম, নারী ক্রোমোজোমের 100% বৈশিষ্ট্য, গুণাবলী, পাওয়ার এখন আজকে 2025 পর্যন্ত সম্পূর্ণ ঠিক আছে, 1%ও নষ্ট হয় নাই নারী ক্রোমোজোম। আর বিজ্ঞানীরা দেখতে পেয়েছেন নবীজির এই হাদিস, ওয়ায়াকিল্লার রিজাল, যে পুরুষ এমন কমে যাবে, এমন কমা কমবে, পুরুষ এমন মরা মরবে, হাত্তা ইয়াকুনা লিখামসিনা ইমরাআতানিল কাইয়িমুল ওয়াহিদ, 50 জন নারীর জন্য একজন মাত্র পুরুষ থাকবে। নারী থাকবে 50, পুরুষ থাকবে কয়জন? ময়রা সাফ। পুরুষেরা ময়রা কি? সাফ। এখন বিজ্ঞান বলছে অলরেডি শুরু হয়ে গেছে সিরিয়াসলি, পুরুষ ক্রোমোজোমের 97% বৈশিষ্ট্য, গুণ, জেনেটিক যেই পাওয়ারগুলি ছিল, 97% শেষ হয়ে গেছে, মাত্র 3 ভাগ বাকি। এই জন্য দেখেন না, পুরুষগুলি পরীক্ষাতে মেয়েরা রেজাল্ট ভালো করে, দেখেন না? এখন মেয়েরা দেখি ড্রাইভার মনে হয় আজ থেকে 10 বছর পরে যেভাবে চলছে, পুরুষ ড্রাইভার পাওয়া যাবে না, সব মহিলা ড্রাইভার। ওরা ট্রাকও ওরা চালায়, বাসও চালায়, প্রাইভেট তো দেখি ঢাকার সমানে শুরু হয়ে গেছে, বুঝেন না? গত আন্দোলনে যা দেখলাম, 5ই আগস্টের আন্দোলনে এক একটা মেয়ের, আমাদের ছেলেরাও পারে না এরকম বক্তৃতা দিতে, মেয়েরা যা পারছে। কারণ ওদেরটা ঠিক আছে, ওরা 100% ক্রোমোজোম ঠিক আছে, আর আমাদের ছেলেদের ক্রোমোজোম 100 ভাগের কত ভাগ নাই? 97 ভাগ। তো এটা রয়েছে কি এটা?
এই জন্যই থিওরি দিলাম, নারী নষ্ট হলে পুরুষ বাঁচে না, নারী নষ্ট হলে পুরুষ বাঁচে না। আমার শিশুকালে দেখতাম যেসব বাড়িতে মায়েরা পর্দা করে না, উঠান একটা উঠান, আর ঘরগুলি উঠানের চারপাশে কোনো পর্দা পুশিদা নাই, কোনো ভেদ বিচার নাই, সবাই সবার সাথে দেখা দেয়। আমি আল্লাহর কসম করে বলছি, আমি দেখছি ওদের একটা ঘরেও পুরুষ নেই, পুরুষগুলি সব কবরে, মহিলাগুলি বেঁচে আছে। আমি তখন থেকে, আমার শিশুকাল থেকে থিওরি আমার ব্রেনে যে তাহলে বোঝা গেল নারী নষ্ট হলে, নারী বেপর্দা হলে পুরুষ ক্ষতিগ্রস্ত হয়। এবং ঠিক এই কথাটাই হাদিসে আছে, ওয়ালা ফাশাজ জিনা ফি কওমিন ইল্লা ফাশা ফীহিমুল মাউত। কোন কাউম, কাউম বলা হয় পুরুষকে, নারীকে কাউম বলা হয় না, নারীকে নেশা বলা হয়। লা ইয়াসখার কওমুম মিন কওমিন। এরপর আছে ওয়ালা নিসাউম মিন নিসা। আরবিতে কোরআনের সূক্ষ্ম ব্যবহারে কাউম সম্প্রদায় এটা পুরুষকে বলা হয়, আর মহিলাদেরকে বলা হয় নিসা। তো ওয়ালা ফাশা জিনা ফি কওমিন, কোন পুরুষ সমাজ যদি মেয়েদেরকে বেহায়া হতে দেয়, অবৈধ রিলেশন করতে দেয়, গার্লস ফ্রেন্ড হতে দেয়, আজকে যে স্কুল কলেজগুলিতে আজকে মহামারী করোনা ভাইরাসের চেয়েও বেশি ছড়াই গেছে, এটা ছড়াইছে না? তো সেখানে আস্তে আস্তে পুরুষগুলি ক্ষীণ হীন দীন হতে হতে, দুর্বল হতে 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 আস্তে আস্তে চলে যাবে। তোমরা নিজেকে স্টাডি করো। আমি তো আমার শৈশব দেখেছি, আমার যৌবন দেখেছি, সেই কি টকবগে যৌবন আমাদের শিশুকালে, হায় রে, কিসের প্রতিবন্ধী, কিসের অটিস্টিক, কিসের এই, তারপরে কোনো রোগ ব্যাধি, আমি তো আমার জীবনে 19 বছর পর্যন্ত কোনো রোগ ব্যাধি দেখিনি। কিসের রোগ ব্যাধি আবার এই বয়সে? কারণ তখন সমাজটা ভালো ছিল, মহিলারা বেপর্দা ছিল না। তো মহিলারা আমার ওয়াজ তো শুনতেছেন, আপনারা যদি শালীনা হন, আল্লাহওয়ালি হন, হযরতে খাদিজার মতো হন, মারিয়ামের মতো হন, আয়েশাদের মতো হন, তাহলে আপনার ছেলে, আপনার স্বামী, আপনার বাবা, আপনার পুরুষ সদস্যরা ভালো থাকবে, তাগড়া থাকবে, সুস্থ থাকবে। আর যদি আপনারা বেপর্দা করেন, তো এই পৃথিবীতে আপনারাই থাকবেন, নারীরাই থাকবে, পুরুষ থাকবে না। অলরেডি সিরিয়া, ইরাকে, লিবিয়ায়, বিভিন্ন আরব বিশ্বে এমন হয়ে গেছে, 75 জন, 75 জন মহিলা আর বাকি 25 জন পুরুষ, এরকম হয়ে গেছে অলরেডি। বাংলাদেশেও আসতেছে।
ও ভাইয়েরা, তাহলে আল্লাহ নবী যে বলেছেন এমন হবে সমাজ আমার উম্মতের মধ্যে, ইহুদি খ্রিস্টানদের যে কালচার আমার উম্মতের সেই কালচার পাইছেনি তোমরা? নবীর এই হাদিস সত্য কিনা? সত্য দেখতেছো তোমরা? আর একটা হাদিস বলি, ইজা জহরাতিল মাআসি ফি উম্মতি, আমার উম্মতের মধ্যে যখন পাপাচার প্রকাশ্যে শুরু হবে, আম্মাহুমুল্লাহু বিইকাবিম মিন, তাহলে আল্লাহ তাআলা একেবারে গণ আযাব দিয়া তাদেরকে শাস্তি দিবেন। এমন এক শাস্তি আসবে যেটা সবাইকে গ্রাস করবে। সেই শাস্তি।